কিন্তু এই যে নেমে নেমে মানে স্পেশাল স্পটগুলা নিজের চোখে দেখা, এটা আসলে অসাধারণ।
এখন কত দূর নিয়ে যাবেন?
23 কিলো।
23 কিলো।
বাড়িতে বিক্রি করবে।
এগুলা দিয়ে কি করবেন? কি করে এগুলা দিয়ে?
ফোড়ন।
এই পাহাড়টাই হচ্ছে ডিম পাহাড়। পুরো রাস্তাটা একদম আঁকা বাঁকা, খুবই চমৎকার একটা রাস্তা। আর এই রাস্তাটা দেখার জন্য কিন্তু এতটা পথ পাড়ি দিয়ে সেনাবাহিনীর কাছে কাগজ জমা দিয়ে এসেছি। চা আছে নাকি? চা, চা, রং চা, রং চা। আনন্দ কোনো মুহূর্তের মধ্যে আছে।
আমরা এখন ডিম পাহাড়ে আছি।
আজ আমরা বাইকে করে রওনা দিয়েছি এক অদ্ভুত সুন্দর গন্তব্যের পথে, বান্দরবানের ডিম পাহাড়ে। আমাদের যাত্রা শুরু বান্দরবান জেলার আলীকদম উপজেলা থেকে। যত এগুতে থাকলাম, সামনে শুধু পাহাড়ের বুকে গড়া সাপের মতো আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য চোখের সামনে ভেসে উঠতে শুরু করলো। এই পথ শুধু একটা ভ্রমণ নয়, বরং এক অনুভব, যেখানে প্রতিটি বাঁক আর চূড়া নতুন গল্প বলে। এখানে রাস্তাগুলো যেন আকাশের দিকে চলে গেছে। এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে গভীর খাদ। এমন রোমাঞ্চ আর সৌন্দর্য খুব কমই দেখা যায়। ঠান্ডা বাতাস আর চারপাশে সবুজের বিশাল চাদর। প্রকৃতির এমন রূপ সত্যিই মনোমুগ্ধকর। এই জায়গা শুধু সুন্দর নয়, বরং এক অনুভূতির নাম। মেঘের ছায়া, নীল আকাশ আর গা ছমছমে ঠান্ডা হাওয়া মিলে এক অনন্য পরিবেশ তৈরি করেছে। বাংলাদেশের ভেতরে এমন একটা জায়গা আছে ভাবলেই অবাক লাগে। এই সৌন্দর্য দেখা মানেই জীবন থেকে এক মুহূর্ত বাঁচিয়ে নেয়া। ডিম পাহাড়ে যাওয়ার সময় এই যে রাস্তাটা, আর ওই যে হচ্ছে ডিম পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে। আমরা ঠিক ওই ডিম পাহাড়ের উপরে যাব। এই যে রাস্তা, এই পুরো রাস্তাটা ধরে এই পুরো পাহাড়ের আঁকাবাঁকা যে পথ আছে, যে এলোমেলো পথ আছে, সেই পথ পেরিয়ে ঠিক ওই পারে দেখা যাচ্ছে খুব কাছে, কিন্তু এখান থেকে প্রায় আধা ঘন্টা বা 40 মিনিট লাগবে আমাদের এখনও যেতে। তো ওই পাহাড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো পুরো ভিউটা। তো এখানে একটা দোকান আছে, চায়ের দোকান। তো আমরা এই দোকানটার মধ্যে যাই, দেখি দোকানে কি আছে খাবার।
চা আছে নাকি? চা, চা, রং চা, রং চা, আমাদের চারটা রং চা। দাদার দোকান নাকি এটা?
না না না, আমি মেহমান।
ও মেহমান, আপনার বাসা কোথায়?
দুসরি দাদা।
ধসরি। এখানে বেড়াতে আসছেন?
না, এখানে আমার ফিল আছে দাদা।
ফিল্ড আছে? ফিল্ড মানে?
আমি হচ্ছে ওই যে ব্রাকের আন্ডারে।
জি, ও আচ্ছা আচ্ছা, ও আপনি ব্র্যাকের
ও আচ্ছা, প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, জি জি দাদা।
প্রজেক্টের কাজ করেন। আচ্ছা, আপনি তো বান্দরবানের মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
বান্দরবানের মানুষ। যাতায়াত করেন কিভাবে?
মানে ওই না হয় সিএনজি, না হয় মোটরসাইকেল দিয়ে।
বাইক না হলে সিএনজি দিয়ে। সিএনজি চলাচল করে
অবশ্যই, মানে সিএনজি চলে যায় ওই 17 কিলো পর্যন্ত।
17 কিলো পর্যন্ত, এরপরে আর যায় না,
এখানে পাহাড় তো যেতে পারে না।
যেতে পারে না। উনি
আবার যদি মোটরসাইকেল হলে মানে ওই থানচি পর্যন্ত যায়।
মোটরসাইকেল হলে থানচি পর্যন্ত যায়। উনি হচ্ছেন এখানকার যে ব্র্যাক এনজিও আছে, ওই এনজিওর একজন কর্মী।
ফিল্ড সুপার দেয় আর কি।
আচ্ছা, তো এখান থেকে আমরা যে ডিম পাহাড়ে যাব, তো বাইক নিয়ে যাওয়া যায়, কিন্তু সিএনজি ওই পাহাড়ে উঠতে পারে না।
পারে না দাদা।
তো আমরা এই দোকানে একটু চাটা খাবো। কলা আছে, পাহাড়ি কলা, এই যে পাহাড়ি কলা আছে। কলাগুলো কিন্তু খুবই মিষ্টি হয় এখানকার, এই যে পাহাড়ি কলা। তো আমার সফর সঙ্গীরা তারা কিন্তু কলা খাচ্ছে।
বুঝলাম না।
এই যে আমার খালাতো ভাই রাজু, আর হচ্ছে আমার আরেক বড় ভাই আছেন উনি সুজন ভাই, আর আমার বন্ধু মোহন। মোহন, কলা কেমন এখানকার?
খুব স্বাদ আর কি।
এই যে কলা তো অনেকক্ষণ পরে পাইলা।
অনেক খোঁজাখুঁজির পর পাকা কলা পাওয়া গেল, বেশ সুস্বাদু, ভালো লাগলো, ধন্যবাদ।
কলাগুলো কিন্তু পাহাড়ের কলাগুলো সাধারণত মিষ্টি হয়। তো আমরা বাংলাদেশে ঢাকায় যেগুলো খাই সেগুলো হচ্ছে যে একটু মেডিসিন টেডিসিন দেয়া থাকে। এগুলো কিন্তু একদম গাছ পাকা কলা, কোনো ধরনের মেডিসিন নাই, কোনো ধরনের ফরমালিন বা কেমিক্যাল নাই। এই চা দেওয়া হয়েছে 4 কাপ।
আপনাদের জানিয়ে দেই কিভাবে যাবেন ডিম পাহাড়ে। ডিম পাহাড়ে যাওয়ার দুটি পথ রয়েছে। আপনারা বান্দরবান জেলা শহর থেকে চাঁদের গাড়ি ভাড়া করে এখানে আসতে পারেন। ভাড়া পড়তে পারে 10 থেকে 12 হাজার টাকা। চাঁদের গাড়িতে মোট 12 জন আসা যায়। এছাড়া বান্দরবানের আলীকদম উপজেলা থেকে চাঁদের গাড়ি কিংবা মোটরসাইকেলে করে এখানে আসতে পারবেন। মোটরসাইকেল ভাড়া জনপ্রতি 300 টাকা। আসা 300 এবং যেতেও লাগবে আরও 300 টাকা। তবে ডিম পাহাড়ে আসতে সেনাবাহিনীর অনুমতির প্রয়োজন হয়। সেক্ষেত্রে প্রত্যেক দর্শনার্থীর ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। অনুমতি পেলেই কেবল এখানে আসতে পারবেন। নিরাপত্তার কারণে মাঝে মাঝে বন্ধ থাকে দর্শনার্থীদের ডিম পাহাড় ভ্রমণ।
দাদা বাসা কোথায়? এই পাহাড়ে, এখানেই থাকেন?
ছবি তুলবে না,
এত এত কষ্ট করে যাচ্ছেন, কি এগুলা দিয়ে কি করবেন?
বিক্রি করবে।
কি করে এগুলা দিয়ে?
ফোরন ফরুম ফরুম।
হ্যাঁ, ফরুম কি কি করে এটা দিয়া?
হ্যাঁ, বাড়ি পরিষ্কার করছে তো।
বাড়ি পরিষ্কার করে? ও ঝাড়ু।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এই যে কত দূর নিয়ে যাবেন এটা?
হ্যাঁ,
কত দূর নিয়ে যাবেন?
আলে কো দৌলামা নিয়ে যাবো তো।
না এখন কত দূর নিয়ে যাবেন?
হ্যাঁ, 23 কিলো বাড়িতে।
23 কিলো। কত মানে কয় কিলো হবে? হাইটে যেতে কতক্ষণ লাগবে?
না, এটা তো জানি না।
এইভাবেই কষ্ট করেন? ছেলে মেয়ে নাই?
আছে তো চারজন, সব লেখাপড়া করে।
কয়জন? সব লেখাপড়া করে?
হ্যাঁ, স্কুলে স্কুলে।
যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালোই, লেখাপড়া করা তো ভালো।
হ্যাঁ
এগুলো বিক্রি করেন না ঝাড়ু বানাইয়া?
হ্যাঁ,
পিছনে কি দা?
দা।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যে ডিম পাহাড়ে আসছি, আমরা যে ডিম পাহাড়ে এসেছি, সেই ডিম পাহাড়টা হচ্ছে এই যে আমার পেছনে যে পাহাড়টা আছে, এটাই কিন্তু সেই ডিম পাহাড়। এটাই বাংলাদেশের সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ উঁচু পাহাড়। এর উপরে আর কোনো পাহাড় আছে কিনা আমার জানা নাই, তবে এটা সম্ভবত দ্বিতীয় অথবা প্রথম। ওই যে একটা গাড়ি আসতেছে, বাইক। এখানে বাইকগুলো প্রচণ্ড জোরে চলে থাকে সাধারণত, কারণ যদি গাড়িগুলো আস্তে চলাচল করে তাহলে এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে গাড়ি বন্ধ হয়ে যায়। পাহাড়ে ওঠার সময় গাড়িগুলো একদম ফার্স্ট গিয়ারে থাকে অথবা প্রচণ্ড গতিতে থাকে, যাতে সে ঢালুটা বেয়ে উঠে যেতে পারে। আর এই পাহাড়টাই হচ্ছে ডিম পাহাড়। পুরো রাস্তাটা একদম আঁকা বাঁকা, খুবই চমৎকার একটা রাস্তা। আর এই রাস্তাটা দেখার জন্য কিন্তু এতটা পথ পাড়ি দিয়ে সেনাবাহিনীর কাছে কাগজ জমা দিয়ে এসেছি, কারণ বর্তমানে এইদিকে আসা অনেক রেস্ট্রিকশন আছে, কারণ বিভিন্ন সমস্যার কারণে, কুকি চিনের কারণে নাকি ঝামেলা হয়, এই জন্য অনুমতি সাধারণত দিতে চায় না। তারপরও আমরা এখানে এসেছি। এত চমৎকার পাহাড়টা, রাস্তাগুলো কি সুন্দরভাবে করেছে। তবে রোমাঞ্চকর এই রাস্তায় ভয়ও আছে কিছুটা, যেভাবে গাড়িগুলো উপরের দিকে উঠে যায় খুবই ভয়ানক।
ওই যে আমার সাথে যারা আসছে তারা একটু ছবি তুলে নিচ্ছে। খুবই চমৎকার একটা রাস্তা, আর এই রাস্তায় বাইক চালানোর মজাটাও কিন্তু আলাদা। যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু অ্যাডভেঞ্চারটা খুবই চমৎকার হবে। খুবই আনন্দ মুডে আছে সবাই। আমি দেখতে পাচ্ছি যে মোহন আমার বন্ধু, খালাতো ভাই আছে, সুজন ভাই আছে, সবাই সবাই খুবই
আমরা ডিম পাহাড় আছি। হ্যালো হ্যালো, আমরা এখন ডিম পাহাড়ে আছি।
আনন্দ কোনো মুহূর্তের মধ্যে আছে।
আমরা ডিম পারতাছি।
সুজন ভাই, আপনার কেমন লাগতেছে পাহাড়ে,
অস্বাভাবিক সুন্দর। বাইকে না আসলে এই জিনিসটা মানে সরাসরি কেউ এত ফিল করতে পারবে না। নিজে বাইকে আসার কারণে কি আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় ব্রেক করে আমাদের মানে জায়গাটা আমরা নিজের চোখে দেখতে পারতেছি।
মানে বাইকে আসার কারণে?
বাইকে থেকে তো একটা ভিউ এমনি তো দেখা যায়, হ্যাঁ, কিন্তু এই যে নেমে নেমে মানে স্পেশাল স্পটগুলা নিজের চোখে দেখা, এটা আসলে অসাধারণ, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার একটা জায়গা আমার কাছে মনে হচ্ছে, কারণ ভিউজটা কি এত চমৎকার একটা ভিউজ, মানে খুবই ভালো লাগছে। আমরা দুইটা বাইক নিয়ে আসছি। যারা এইখানে আসবেন, এখন তো একটু সমস্যা চলতেছে, সেনাবাহিনীর কাছ থেকে পারমিশন নিতে হয় আলাদাভাবে। প্রথমে তো একটা করাইতেই হবে আপনাকে, তারপরে দ্বিতীয় যখন পারমিশনটা নেবেন, যদি তারা পারমিশন দেয় তাহলে এখানে আসতে পারবেন, আর না হলে কিন্তু আসতে পারবেন না। দেখেন আমরা দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ পর পর একটা বাইক অথবা একটা গাড়ি আসে, অনেকক্ষণ পর। তাও বেশিরভাগ গাড়িগুলো হচ্ছে এখানকার যে স্থানীয় বাসিন্দা আছেন তাদের। আর পুরো পাহাড়ের ভিউ সহ পুরো এরিয়াটা এত চমৎকার। এখান থেকে আপনারা আসলে এই যে পাহাড়ের যে ভিউ আছে, বাকি ভিউগুলোও দেখতে পারবেন। এখান থেকে কয়েক কিলোমিটার পরেই হচ্ছে যে থানচি থানা আছে, সেই থানচি থানা বা থানচি বাজার। আর এই পাহাড়ের নিচ দিয়ে চলে গেছে সাঙ্গু নদী। অর্থাৎ আমার সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই দুই পাহাড়ের নিচে দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটাই হচ্ছে সাঙ্গু নদী। ডিম পাহাড় ভ্রমণে একটু সতর্ক থাকবেন যদি বাইক নিয়ে আসেন, কারণ রাস্তাগুলো এতটাই উঁচু বা এতটাই ঢালু যে যারা ভালোভাবে গাড়ি চালাতে পারেন তারাই আসবেন। আর যদি কেউ একটু দুর্বল হয়ে থাকেন তাহলে আমার মনে হয় এই পাহাড়ে বাইক নিয়ে না আসাটাই তার জন্য উত্তম।
এবার ফিরে যাবার পালা। বলে রাখি, সন্ধ্যার পরে ডিম পাহাড়ে অবস্থান অত্যন্ত ঝুঁকিপূর্ণ।